গতকাল রাতে বাঁকুড়াতে আমাদের বিজেপি পার্টি অফিসে যেভাবে তালা ভেঙে ঢোকা হয়েছে, যে আইসি ঢুকেছে, যে থানা ঢুকেছে, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
পার্টি অফিসে আপনারা তৃণমূলের পার্টি অফিসে ঢুকতে পারবেন না। যাই হোক, আপনারা পার্টি অফিসে ঢুকতে পারেন না
ঠিক আছে,
তর্ক না করে ওখানে শোনে,
এইভাবে। এটা একটা জেলার পার্টি অফিস, এটা কার্যালয়।
আরে এটা তর্ক না করে আপনারা নিজেরা দেখুন না, আমরা খোলান না
ভুল করছে, ভুল করছেন।
বের করে দিন, আমরা দেখে নেব আছে।
কালকে ঘটনাটা থানায় কি হয়েছে আমরাও জানি। পুলিশের লাঠিতে জ্যোৎস্না মান্ডির হাজবেন্ড আহত হয়েছে, তা সত্ত্বেও বিজেপির কর্মীদের নামে আপনারা কেস করেছেন।
আপনারা তদন্ত স্বার্থে
আপনারা অনুব্রত মন্ডলকে ধরে নিয়ে আসুন দেখুন, আপনারা পার্টি অফিসে ঢুকে যাচ্ছেন
ওটা খোলা না, ওই কথা না বলে খোলা না, কথা না বলে
করতে দিন না।
না। ওইখানে এখন আপনারা বাইরে যান, আমরা আমাদের জেলার
আমরা বাইরে
আমরা বাইরে আছি, আমরা
কার্যকর্তারা আছে,
আমরা আওয়াজ হলো
বাইরে
জেলার নেতারা আছে, তাদের সাথে কথা বলবো, তারপর আপনাদেরকে পার্টি অফিসে এরকম ভাবে আপনারা পুলিশের ড্রেস করে হট করে চলে আসুন, এগুলো ভালো নয়
অনেকক্ষণ।
আরে আসামি আছে বলে তো আছে, আমাদের কাছে সাসপেক্টেড কনফার্ম কনফার্ম হয়েছে।
কিন্তু। না, কে বলে আসামি আছে? আপনারা সাসপেন্ড, তাহলে আপনারা ঢুকে দেবেন না। ওই দেখি ওয়ারেন্ট দেখি যে আপনারা সার্চিং করতে পারবেন।
আরে কিসের ওয়ারেন্ট লাগে? এই আপনি কথা বলুন
আপনারা না, আমরা জানি আইনটা, আমরাও জানি।
না, না
ঠিক আছে,
সার্চিং অর্ডার আছে আপনার কাছে?
আপনারা বের করুন, ওরা
আপনি আপনাকে বলতে পারছেন না।
এফআইআর 21 থাকলে হয় না, সার্চিং অর্ডার আছে, বডি ওয়ারেন্ট আছে ওনার নামে।
এখানে ওয়ারেন্ট লাগে না,
আসামি আছে,
তাহলে আপনারা একটা পার্টি অফিসে, আপনারা জেলা অফিসে ঢুকে যাচ্ছেন না।
এটা ওয়ারেন্ট লাগে না, এটা ওয়ারেন্ট লাগে না। আচ্ছা, আপনারা বের করুন,
এটা নয়, রাত 2টো বাজছে, আপনারা জেলা অফিসে ঢুকে পড়ে এই সকল করছে।
এফআইআর নেম আছে কিনা আমরা দেখতে চাইছি।
এফআইআর নাম শুনুন, এফআইআর নাম 21 আছে না আছে জেলা অফিসে দেখতে আপনারা পারেন, তার বাড়িতে যা রেড করুন, যা যে এফআইআর নাম 21 তার বাড়িতে।
কতক্ষণ টাইম লাগবে আপনাদের? কার বাড়িতে? বাড়িতে রেড টেড করা হয়েছে?
তাহলে আপনি জেলা অফিসে কেন রেড করছেন?
হ্যাঁ,
কেন জেলা
জেলা অফিসে
এখানে ইনফরমেশন আছে তো,
অফিসে রেড করছেন?
না বলে জেলা অফিসে শেল্টার দিচ্ছে
না করতে পারেন না, না পারেন না।
ইনফরমেশন আছে,
জেলটা এই কথা না বলে
এটা কি কোনো উগ্রপন্থী কাজ হচ্ছে?
ইনফরমেশন আছে।
আমার কথা বলো, জেলা অফিসে শেল্টার দিচ্ছে কেন ওটা খুলে দেয়, যদি না থাকে আমরা চলে যাবো।
কে জেলা
কাদের সেটা দিয়েছে?
শেল্টার দিয়েছে বলে চলে যাবো।
দাঁড়ান, জেলা সভাপতি যে আছে তারা আসতে দেয়, তারা আসতে দেয়।
আবার আপনি বারণ করছেন, আপনি নিজের করতে এসছো রে ভাই, তুমি কেন তুমি পারি তাহলে খোলো,
আমি একজন পার্টির একজন কার্যকর্তা।
জিজ্ঞেস করুন একবার।
খোলো না, খোলো না রে ভাই, খুলে আমরা দেখবে চলে যাবো।
আসুক আসুক, জেলা অফিসের আমার ওয়ার্ডের জেলা অফিস, আমাদের দায়িত্ব আছে যে কিছু হলে আমাদেরকে লাইব্রেরি দিতে হবে।
তোমার এত কথা বলা কি আছে? এত কথা বলা কি? ওখানে তুমি বলছো জেলা অফিস, জেলা অফিস বলছো, খোলে খুলে দেখাও না।
না, এরকম হট করে আমরা দৌড়ে ঢুকে যেতে পারেন না। এটা আমাদের ওয়ার্ডের, এটা ওয়ার্ডের আমাদের আন্ডারে, কাউন্সিলরের আন্ডারে এই পার্টি অফিসটা আছে।
আরে কি হলো, খুলে রেসপন্স।
কিছু যদি হয়ে যায় লাইব্রেরিটা আমাদের।
আরে বাবা বিরাট, তুমি তো ভালো তো লাইব্রেরি ঠিক আছে, তোমার লাইব্রেরি তোমার কাছে থাকো, তুমি ইয়েগুলোকে দেখিয়ে দাও না।
এই লাইব্রেরিটা ঠিক আছে,
আরে কাকে দেখাবো?
ও যারা আছে ভেতরে,
যারা ভিতরে আছে তাদের এত ভিতরে ঢুকে দেখাচ্ছে কেন?
হ্যাঁ,
যারা ভেতরে আছে বেরোতে বলুন না।
যদি ভিতরে ওদের যদি কিছুই না হয়,
ভিতরে কে?
আপনারা আছেন তো এখন।
আপনাদেরকে কে বললো ভিতরে আছে?
আরে তোমাকে সেই জবাব দেবো কেন দেবো? তুমি খুলে দেখাও।
না, আপনি সার্চ ওয়ারেন্ট নিয়ে এসে পরে পার্টি অফিসে ঢুকবেন।
আরে কিসের সার্চ ওয়ারেন্ট লাগে রে ভাই?
যান এসডিওর কাছে এখন রাত্রেবেলা আপনি সার্চ ওয়ারেন্ট করান, দিয়ে ঢুকুন আপনি।
তুমি যাও, তোমার সার্চ ওয়ারেন্ট লাগবে।
এখানে
না, আমরাও আইনটা জানি,
আমরা এমনি
কোন সেকশনে কি
আপনারা আইনের রক্ষক, আমরাও আইন জানি, আমরাও আইন জানি।
করছি না, এরকম করছি না। কেন তুমি তর্ক করছো? আইন করার জন্য তোমার আরে তোমার ওই
আইনের রক্ষক যেমন আপনারা, আমরাও আইনটা জানি।
সেকশনে কি আছে আপনার অ্যাডভোকেট সাহেব দেখেছে?
তুমি বেশি কথা বলো না, তোমার সঙ্গে লিগাল লোক আছে,
কোন সেকশন কি আছে আপনার অ্যাডভোকেট সাহেব দেখেছেন?
লিগাল লোক কথা বলো, লিগাল লোকের সঙ্গে কথা বলো।
অ্যাডভোকেট সাহেব যেমন আমরাও আইনটা জানি।
সার্চ ওয়ারেন্টের নামটা শুনে
উনি অ্যাডভোকেট, আপনারই তো লোক,
আপনারা আচ্ছা
নিলে হবে?
আপনার অ্যাডভোকেট তো উনি দেখেছেন সেকশন গুলো।
থাক, এরকম থাকেন
তুমি সার্চ ওয়ারেন্টের আগে ওনার সঙ্গে জিজ্ঞাসা করো, লিগাল লোক যাকে নিয়ে এসছো।
ওনার
না, লিগেল আমরা জানি
শুধু সার্চ
লিগাল লোক
স্যার, আমরা ও স্যার আমরাও জানি আইনটা,
ওয়ারেন্টের নামটা শুনলে হবে না।
আপনার অ্যাডভোকেট
আরে
একটু আধটু জানি আইন।
সাহেবকে আমরা সেকশন দেখিয়েছি সব।
আইন জানা গেছে তো, তাহলে জিজ্ঞাসা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলো না।
না, পারেন না, পার্টি অফিসে ঢুকতে পারেন
ঠিক আছে, আপনার অ্যাডভোকেট সাহেব সব দেখেছেন।
পার্টির দায়িত্ব, পার্টি অফিসটার দায়িত্ব আমাদের, কাউন্সিলরের দায়িত্ব আছে পার্টির অফিসে। হ্যাঁ, ইয়ার কি বটে নাকি কোনো? এটা তোরা
বিজেপি পার্টি অফিস কোনো উগ্রপন্থীর আখড়া নাকি? শেখ শাহজাহানের ওখানে ঢুকতে পারে না, যেখানে উগ্রপন্থীরা থাকে সেখানে ঢুকতে পারে না, সেই পুলিশ পার্টি অফিসের দরজা ভেঙে ঢুকবে? ফাজলামো পেয়েছে। কে এসপি ওই জেলার আমি দেখতে চাই, এত সাহস।
কালকে আমাদের খাতড়া থানা
তুই সামনে চলে যা, সামনে চলে যা।
একটা কমপ্লেন হয়, ঠিক আছে? আমার কাছে যে কমপ্লেন আমি আয়ো, ঠিক আছে? এখানে কিছু রাউডি সেকশনের আছে, এখানে কিছু নাম আছে, এফআইআর নেম আছে। হ্যাঁ, রাইট রাইট রাইট।
কেস হয়েছে, কেস নাম্বারটা বলো তুমি, কেস নাম্বারটা বলো।
আপনাকে কেস নাম্বার বলে দিচ্ছি। খাতড়া পিএস এর কেস নাম্বার হলো 46/25, 13/6/25। সেকশনগুলো আছে 191 clause 2, 191 clause 3, 290, 221, 121 clause 1, 121 clause 2 and 132। এই সেকশনে কেস হয়েছে 16 অ্যান্ড আদার 8 কেস, ঠিক আছে? অর্থাৎ 16 এবং আদার্স 80। আচ্ছা, এখানে Abhijit Singha son of Mahadev Singha, Khatra Rajapara. Bapan Lai alias Suraj son of Bapi Lai of Khatra Rajapara. Pallab Mahato son of late Gurupada Mahato of Khatra Salboni. Baban Kanha, ঠিক আছে, সন অফ লেট সুধীর, এটা খাড়া হয়, KHN Khara Khara of Rajapara.
খাড়া খাড়া।
Bhim Kar Modak son of late Swapan Kumar Modak, ঠিক আছে, স্বপন কর মোদক অফ খাতড়া বৈদ্যপাড়া, ঠিক আছে? এরা সবাই খাতড়ার অন্তর্গত, ঠিক আছে? শান্তনু সিংহ আছেন, শান্তনু সিংহ রয়, লেট রবিলোচন সিংহ, ঠিক আছে, অফ চন্দনা, এটা খাতড়া জুরিডিকশনের। রানা মুখার্জি সন অফ, বাবার নাম জানা যায়নি, ইনিও খাতড়ার। তারপরে Suprabhat Banerjee son of Basudeb Banerjee, Khatra Jibanpur. Suraj Singh son of Mahadev Singh, Khatra Rajapara.
পরে পার্টি অফিসে, party অফিসে
Chhoton Singh son of Krishnapada Singh, Khatra Rajapara.
পরে করছে, একটু পরে করবি।
Raja Bauri son of Natnan, Bhim Kar Modak son of Swapan Kumar Modak of Khatra Baidyapara. Dulal Rajak, Subrata Bauri, Abhijit Singha, Baban, ঠিক আছে, খাড়া সন অফ সুধীর খাড়া। চিত্ত মাহাতো আছে, পল্লব মাহাতো আছে, ঠিক আছে? তারপরে কার্তিক সিনহা আছে, অর্ণব সিংহ আছে, বাপন লাই, সুরাজ, এই সুরাজের নাম এটা দুটো তিনটে ছিল, এখানে আরো সব বলে দিলাম। এনাদের এগেনস্টে কেস হয়েছে,
এটাকে এফআইআরটা কে করেছে? সুমোটো, Suo motu company.
এটা সুমোটো কমপ্লেন আছে।
আচ্ছা, এবং এর সাথে আরও তিনটে কেস হয়েছিল ওখানে, আমি যতটুকু জানি, কিন্তু এই কেসের আয়ও আমি
পুলিশের নিজস্ব সুমতো
মানে সেম সেম অফেন্সের উপরেই কেস হয়েছে তিনটে আরো।
এই কেসে অলরেডি 5 জন অ্যারেস্ট হয়েছেন এবং তারা পিসিতে আছেন, টিএসপিসি। এবং আমাদের কাছে রিলায়েবল সোর্স আছে যে আপনাদের এই পার্টি অফিসে তারা খাতার লোকজন যারা আছেন তারা এখানে আসে, শেল্টার নিয়ে আসে।
সেলটা নিয়ে
তো আমরা আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু আমাদের কাছে অ্যাজ পার সোর্স ইনফরমেশন আছেন, ঠিক আছে, আপনারা যারা আছেন এখানে, ঠিক আছে, একটু তাদের যদি বের করেন, এরা যদি হয়, ঠিক আছে, আমরা আমাদের আইনি প্রসিডিওর যা আছে সে অনুযায়ী, কারণ তদন্তে সাহায্য করতে দিতে হবে।
তো আপনারা পার্টি অফিসটা ভাঙলেন কেন?
দাঁড়ান, কথা শেষ হয়নি,
আর দাঁড়ান,
ভেঙেছেন কেন? আপনারা বলতে পারতেন তো আগে সন্ধ্যা বলে।
কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি এখনো, কথাটা শুনে না।
আর এটা আইনি প্রসিডিওর আমাদের হেল্প করতে হবে, ঠিক আছে।
এই কাজে যে আপনারা
আর যদি এদের মধ্যে কেউ না থাকে এই নামধাম, আমরা সেটা করবো না কিছু, ঠিক আছে। আর যদি আইনি প্রসিডিওর আপনারা যদি হেল্প না করেন, তাহলে সেইটাও তো আপনাদের নাগরিক হিসাবে আইনে যদি সাহায্য না করেন, এটাও তো আপনাদের বিরুদ্ধে যেতে
তো আমাদের বিরুদ্ধে কেস করবেন আপনারা,
না না,
পারে।
মোকদ্দমা করবেন না, বাধা দিচ্ছে আপনার মোকদ্দমা, পার্টি অফিস আপনারা ঢুকতে দেবো না, আমাদের
আমরা ওটা কেসে বাধা দিচ্ছেন আপনারা যেহেতু, দাঁড়ান, কথা শেষ
একটা যদি
পার্টি অফিসে ঢুকতে দেবো না।
হয়, আমরা কেসের তদন্ত, আপনি
আপনাদেরকে সার্চ ওয়ারেন্ট নিয়ে আসতে হবে পার্টি অফিসে ঢুকতে গেলে।
সেটা
কথাটা শুনে নেন, তদন্তে আপনি এবং আপনারা বাধা দিচ্ছেন, আপনি এবং
আপনার শুনুন, অত গায়ে জোর করলে হবে না। আপনার যদি মনে হয় তদন্তে আমরা
যা
যা কিছু রেকর্ড হচ্ছে
বাধা দিচ্ছি, আমার নামে আপনারা কেস করে দিবেন,
সার্চ ওয়ারেন্টে সবসময়
কেস হবে, সেটা যদি বাধা দেন
ঠিক আছে, করবেন
কি লাগবে না
তো কেস হবে।
করবেন।
লাগবে
সরকারি
পার্টি অফিসে
আপনাদের অ্যাডভোকেট
কাজে এবং
আপনারা ভাঙচুর করে ঢুকবেন,
সাহেব আছেন, সেকশন
ইনভেস্টিগেশনে বাধা দেওয়ার জন্য
ঢুকতে দেবো না, ঢুকতে দেওয়া হবে না।
দেখেছেন, কি লাগে না লাগে সেটা উনি জানেন, ঠিক আছে,
আপনার অ্যাডভোকেট আছেন, ওনার
উনি ও
কতটা কি
সামনে হচ্ছে
অ্যাডভোকেট আছে, আমরাও আইনটা জানি।
যাচ্ছেন যিনি আনেন, আপনাদেরই অ্যাডভোকেট, আপনাদের
সরকারি কাজে এবং ইনভেস্টিগেশনে
আইন হচ্ছে একদম
উনি এসে পরিচয়
যদি বাধা দেয় এবং
আপনারা
দিলেন, আপনাদেরই অ্যাডভোকেট, ঠিক আছে,
আসামিকে হারবার,
কোর্টের কাছে এই পার্টি অফিসের সার্চিং এর অর্ডার নিয়ে এসে পরে আপনারা আসবেন, আমরা
কিন্তু এটা ই করতে দিন।
এবং শোনেন, আপনি
অবশ্যই
একটা আমি বলছি তো, আমাদের এই চাবিটা খুললোটা কে সেটা আমাদের আগে জানতে হবে।
আসামিদেরকে হারবারিং বা শেল্টার দেওয়ার জন্য
চাবিটা আমরা এত রাত্রেবেলায় পার্টি অফিসটা ভেঙে কিছু ইলিগাল কাজ করে তাহলে কি
কে চাবিটা খুললোটা? এই ভাই, কে চাবি, এটা চাবি কার কাছে থাকে?
আপনারা
ফালতু কথা বলবেন না, এটা নিয়ে আলোচনা হবে। এটা জেলা অফিস বলুন না, যান।
তুমি ওটা খোলা,
আওয়াজ কোনো কিছু করবো না, আমরা কিছু করবো না। আপনি সার্চ ওয়ারেন্ট নিয়ে এসে পার্টি অফিসটা খুলুন।
ভিডিওটা
এই সাংবাদিক ডাকো তো, সাংবাদিক ডাকো।
ঠিক আছে, এখানেও আমরা বসিয়ে দেবো, ওটাকে বার করবো, তারপর তোমাদের ভিডিওটা
ঠিক আছে, আপনি বস করেন, আপনি বস করেন, আপনি সার্চ ওয়ারেন্ট নিয়ে আসুন,
এখানেও আমরা পুলিশ টিকিট করবো।
আপনি ফট করে দৌড়ে ঢুকে এলো পার্টি অফিস বটে এটা। এটা সমস্ত কর্মীদের এটা আবেগের জায়গা এটা।
গতকাল রাতে বাঁকুড়াতে আমাদের বিজেপি পার্টি অফিসে যেভাবে তালা ভেঙে ঢোকা হয়েছে, যে আইসি ঢুকেছে, যে থানা ঢুকেছে, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। এত বড় সাহস কিভাবে হয় যে সর্বভারতীয় এটি রাজনৈতিক দল, সর্বভারতীয় সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার পার্টি অফিসে ঢোকে উইদাউট এনি ওয়ারেন্ট, কোনো ওয়ারেন্ট ছাড়া ঢুকেছে।
এবং একে কোর্টে নিয়ে গিয়ে কান ধরিয়ে ওখানে উঠবোস করাবো এই অফিসারকে। কোথায় মন্ত্রীর হাজব্যান্ড মার খেয়েছে এবং স্পষ্ট ভিডিওগ্রাফিক প্রমাণ আছে যে পুলিশের হাতে মার খেয়েছে, র্যাব মেরেছে, সেখানে বিজেপির কর্মীদেরকে নাম দেয়া হচ্ছে, তাতেও শান্তি নেই। রাত্রিবেলা 12টার সময় পার্টি অফিসের তালা ভেঙে পার্টি অফিসের মধ্যে ঢোকা হয়েছে। আমরা এই পুলিশকে ছাড়বো না। আমি এখান থেকে পরিষ্কার বলছি, পুলিশ এখনও সময় আছে, ক্ষমা চেয়ে নিক বিজেপির কাছ থেকে, সংযত হোক এবং আমাদের কর্মী যাদেরকে পুলিশ মিথ্যে মামলা দিয়ে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে তাদেরকে এই মামলা থেকে মুক্ত করুক, নাহলে আগামী দিনে গিয়ে ওই থানা ঘেরাও করে অচল করে দেবো আমরা। এটা মারাত্মক ব্যাপার। বিজেপি পার্টি অফিস কোনো উগ্রপন্থীর আখড়া নাকি? শেখ শাহজাহানের ওখানে ঢুকতে পারে না, যেখানে উগ্রপন্থীরা থাকে সেখানে ঢুকতে পারে না, সেই পুলিশ পার্টি অফিসের দরজা ভেঙে ঢুকবে? ফাজলামো পেয়েছে। কে এসপি ওই জেলার আমি দেখতে চাই। এত সাহস আইসির, এত সাহস, মন্ত্রীর বর বাজার করতে গিয়ে আর র্যাফের কাছে মার খেয়েছে। তো মন্ত্রীর বর সেই র্যাফের সামনে গিয়ে যদি পড়ে, র্যাব মেরেছে, তাতে বিজেপির কি? তোমরা মারামারি করবে, তোমরা মার খাবে, আর বিজেপির ঘাড়ে দোষ চাপাবে। বিজেপি মেরেছে এরকম কি কোনো তথ্য প্রমাণ তৃণমূল কংগ্রেস আপনাদের কাছে তুলে দিতে পেরেছে? আমরা তো দেখতে পাচ্ছি, তৃণমূল আমাদের কাছে ভিডিও আছে যে যেখানে র্যাব মারছে মন্ত্রীর বরকে।
সুকান্তদা, বাংলার পুলিশের কি দুরকম আচরণ দেখতে পান? কারণ একই পুলিশ অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে সেই পুলিশ যখন অভিযোগ করছেন তার ফোন নিয়ে নেওয়া হচ্ছে, অন্য সময় দেখা যায়।
একদম দুরকমের, মানে মেরুদণ্ড বিক্রি করে দেয়া। আমি জানি না যে আইসি বা যে অফিসার যার নির্দেশে বিজেপির পার্টি অফিসের তালা ভেঙে ঢুকেছে পুলিশ, তিনি মাসে মাসে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কতখানি করে চাকর বৃত্তি পান। এই চাকরের কাজ করার জন্য, পদলেহন করার জন্য এসপি মাসে মাসে কত লাখ টাকা করে নেয়, সেইটা আমাদের জানার ইচ্ছে আছে এবং আমরা এর শেষ পর্যন্ত যাব। আমরা যতদূর আইনি ব্যবস্থা নিতে যা যা করা হয়, অলরেডি আমরা এই বিষয়ে লোয়ার কোর্ট এবং হায়ার কোর্ট, লোয়ার কোর্টে আমি বলেছি নর্মালি এফআইআর নেবে না। আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের জেলা সভাপতি, ওখানকার বিধায়ক, তাদের সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে থানায় গিয়ে এফআইআর করতে, না নিলে কোর্টে গিয়ে এফআইআর করতে।